ও রে ভাই রে ভাই, কি অস্থির ব্রেক রে ভাই, রাস্তাটা পুরা ভাই একবারে হেসটে ফেলাইছেন। তাহলে যে কোনো মুহূর্তে ব্রেকটা ধরা সম্ভব।
বললাম তো আজ পর্যন্ত কোনো কলজা আলো কেউ থাকে আমার মতন ব্রেক বানায় যাবেন, গাড়ি মাগনা দিয়ে দেবো, আর না পারেন 60 60 120 টাকা বিরিয়ানি খাওয়া যাবেন।
আচ্ছা আচ্ছা, এই গাড়ির যত স্পিডে থাকুক, মানে সর্বোচ্চ স্পিড ফেল নাই।
ব্রেক কোনো ফেল নাই, কোনো ফেল নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু কারেন্ট, বিদ্যুৎ, সৌর বিদ্যুৎ, পানি, আগুন কিছুই কিন্তু লাগবো না।
এই গাড়ি দিবেন আমাদের কবে ভাই?
ওই গাড়িও আসতেছে ইনশাল্লাহ পাইবেন, সাদ্দাম ভাইয়ের ভিডিও তো পাইবেন।
এটা কবে পাবো ভাই?
কিন্তু
আর সারা বাংলাদেশে তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আপনারা। আসসালামু আলাইকুম দর্শক, তিন চাকার অটো গাড়ির দিন শেষ, চার চাকার বাংলাদেশ। আমাদের রেজাউল ভাই কিন্তু এখন ডিজিটাল গাড়ি বানাচ্ছে, আধুনিক যুগের আধুনিক গাড়ি। একটা গাড়িতে যা যা ফিচার আছে সব গাড়ি পাবেন এখন থেকে ইলেকট্রিক চার চাকার এই গাড়িতে। হয়তোবা দেখতে পাচ্ছেন মডেলটা মনে হচ্ছে জাপানিজ মডেল, পুরান মডেল, কিন্তু সম্পূর্ণ আপডেট করা হয়েছে এই গাড়িতে। আমরা সরাসরি কথা বলবো রেজাউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রেজাউল ভাই।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আবার নতুন গাড়ি দিচ্ছেন আমাদের,
হ্যাঁ, এটা আবার নতুন গাড়ি, চার চাক্কা।
এটা কি চার চাকা?
জি চার চাক্কা, জি চার চাকাই।
চারো চাকা ঘুরবে? আচ্ছা, এটা কি স্টার্টিং থাকবে কি সামনে গোল স্টার্টিং?
আর এটা গোল স্টার্টিং থাকবে।
আচ্ছা, Bluetooth system.
এটা হলো ব্লুটুথ সিস্টেম। হ্যাঁ, এই অ্যাক্সেলেটার, তারপরে হলো হরেন
আচ্ছা আচ্ছা, অ্যাক্সেলেটরটা দিয়েছেন এখন ডান বাম পাশে।
বাম পাশে। ওই লোক ডাইনে দেবে না, ওই লোক তো কার চালায় না, ওই তো অটো ড্রাইভার, এর লেগে কইছে বাম পাশে দিয়ে দিতে,
আচ্ছা আচ্ছা, বাম পাশে অ্যাক্সেলেটর দিবে আর ডান পায়ে ব্রেক চাপ দিবে।
ব্রেক দিয়ে দিব, সুবিধা।
এটা আসলে একটা সুবিধা, কারণ এক পায়ে অ্যাক্সেলেটর থাকবে আর এক পায়ে ব্রেক থাকবে,
আন্দাজা দুটোটাই ডাইনে দেই, ডালে উঠতে যায় যায় অ্যাক্সির সাথে ব্রেক মারতে যায় তো গাড়ি পিছিয়ে যাবো, ঠিক আছে।
গাড়ি পিছিয়ে যাবে। রাইট,
তারপর হলো এই যে সামনে লাইট আছে, ওই যে দেন ডিপার,
সামনে লাইট আছে। আচ্ছা আচ্ছা, ডিপার লাইট, মানে দূর থেকে এই লাইটটা এইভাবে দিলে বুঝতে পারবে যে সামনে গাড়ি আসতেছে।
হ্যাঁ ডিপার লাইট, তারপরে ইন্ডিকেটর সব আছে।
আচ্ছা, সামনে লুকিং গ্লাস আছে, দুই পাশে দুইটা লুকিং গ্লাস, মানে চারটা লুকিং গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, যার ভাই কোনাতে ওটা দেখতে পারবো, কোনাতে ওটা দেখতে পারবো। চারটা গ্লাস আছে,
আচ্ছা, এই গাড়িতে কয়টা ব্যাটারি দিয়েছেন?
পাঁচটা বেটাই দিছি,
পাঁচটা ব্যাটারি,
1 2 3 4 5। হামকো কোম্পানি, 6 মাসের গ্যারান্টি, হাইটা গেলে কোনো ফেরত নাই,
পাঁচটাই হামকো ব্যাটারি। আচ্ছা, এমনিতে যদি কোনো সমস্যা হয় নগদ চেঞ্জ, যদি 2 দিন আগে নষ্ট হয় তাও চেঞ্জ।
নগদ চেঞ্জ। হ্যাঁ নগদ চেঞ্জ, চেঞ্জ। কারণ 64 জ্বালা হামকো কোম্পানি সবাই জানে যে এটা ব্র্যান্ডের কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছন সাইড থেকে আসেন। এই গাড়িটা মূলত কিসের জন্য নেওয়া হয়েছে?
এটা ভাই হলো ইন্টারনেটের নেটের গাড়ির কারণে,
ইন্টারনেটের নেট মানে কানেকশন যারা দেয়।
নেট কালেকশন দেয় যে বড় বড় অফিস আদালত আছে না, তা গুলো এটা কুমিল্লা সদর।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এখানে তাহলে তারটার এখানে সব রাখবে।
এটা হলো তারের কয়েল, এটা হলো মই, এখানে বসবে তিনজন।
আচ্ছা, মই এখানে রাখবে। আচ্ছা, যন্ত্রপাতি টুল বক্স।
ওটা হলো যন্ত্রপাতি বক্স, টুল বক্স,
বাহ, অস্থির ভাই, অস্থির।
এটা টুল বক্স।
টুল বক্সেও তালা সিস্টেম আছে।
হ্যাঁ তালা সিস্টেম আছে, এই যে হ্যান্ডেল আছে, এনে বসে যন্ত্রপাতি বক্স,
আচ্ছা, এখানে তো অনেক মালামাল রাখতে পারবে,
বক্স মেশিন যা আছে সব।
অনেক মালামাল রাখতে পারবে।
জি
আচ্ছা, এই গাড়িগুলো দিয়ে চাইলে কেউ কি যে কোনো ধরনের ব্যবসার জন্য কাজে লাগাতে পারবে?
এটা আপনি ইন্টারনেট ছাড়া ইন্টারনেট করতে পারবেন।
আচ্ছা
প্যালাস কোন আমি চান্দের গাড়ি বানাবো, চান্দের গাড়িও পারবেন। চান্দের গাড়ি পারবেন কেন?
আচ্ছা
এনে একটা দিবেন, এনে একটা দিবেন, দুই পাশের লোক 6 6 12 জন করতে পারবেন। পর্দা আলগা করতে পারবেন, পর্দা আবার ফিসও করতে পারবেন।
আচ্ছা,
আপনার কক্সবাজারতে টেকনাফ যায় না চান্দের গাড়ি, ওই গাড়ি গেল, ওটা 8,000 9,000 টাকা ভাড়া।
চান্দের গাড়ি, ওই গাড়িগুলা। আচ্ছা, এই গাড়ি দিয়ে যদি কেউ pick up van, cover van বানাইতে চায়, করা যাবে?
এটাও করা হয়েছে, এটা তো এটা খুলে দিয়ে এটা লাগাই দিব, কাভার ম্যান হয়ে গেল।
তাহলে তো পিক আপ হয়ে গেল। আচ্ছা, কাভার ভ্যান হয়ে গেল, রাইট।
হ্যাঁ,
আর এগুলো খুলে দিলে পিক আপ।
এ দেন আমি দেয় একটাই দেখাই, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা খুলে একটু দেখান, মানে এটা খুলে পর্দা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
একটা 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 একটাই একটা দিলে এই যে লাগাই দিছি, এটা কিন্তু
আচ্ছা, ও বাহ, চমৎকার সিস্টেম তো। এখন এটা চাইলে আবার টান্দা উঠে নিতে পারবে।
শেষ। এই যে
বাহ, এটা প্রয়োজন নাই তাহলে বইটা রাখতে পারবে।
হ্যাঁ, এলো চাঁদের গাড়ির মতন বৃষ্টি আইব, ডাইকা দিব বা ঝামেলা শেষ।
আচ্ছা, পিছন, আচ্ছা, পিছনের সাইডে যে একটা চাকা দেখতেছে, এটা কি ফ্রি থাকবে?
হ্যাঁ, একটা ফিরবে, নাহলে চাকা লিক মুখে ছাড়াবে কই?
আচ্ছা, আর বাম্পার কি পিছনে এটা অ্যাডজাস্ট করা একেবারে, মানে নতুন আর বাম্পার করতে হবে না, এই যে এটা ফিক্সড করা।
কোনটা? না না, এটা তো বাম্পার ফিক্স করা। এই যে ইন্টারনেট তো হ্যাঁ তো পাড়া দিয়ে হেনে ঢুকবো, আর কয়েল বড় কয়েল এনে উঠাইবো।
আচ্ছা, ডালা খুলবে।
এই যে কয়েল এনে বড় কয়েল, এনে কয়েল ঢুকবো 2.5 ফিট বাই 20 ইঞ্চি একটা কয়েল ঢুকবো।
ও রে ভাই, হ্যাঁ,
কয়েলটা ওজন হলো 200 থেকে 250 কেজি।
আচ্ছা আচ্ছা
ওটা নিয়ে যেরকম একটা বিল্ডিংয়ে যাবো, পুরো ইন্টারনেটের কম্পিউটার যা আছে সব টানাটানি শেষ, আবার চলে আসবে।
আচ্ছা, এই গাড়িতে আপনার লোড কতটুকু নিতে পারবে?
এটা ভাই 1 টন।
1 টন। বলেন কি ভাই, 1 টন লোড নিতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, এরকম একটা পিক আপ গাড়ি বানাইতে গেলে ভাই কত টাকা লাগে?
3,20,000,
3,20,000 টাকা। যদি এগুলা তেলের গাড়ি হইতো তাহলে কত টাকা পড়তো?
17 লাখ।
17 লাখ।
জি,
তাহলে আমরা 17 লাখে গাড়ি পাচ্ছি 4 থেকে 5টা,
ওটা দিয়ে ইনকাম করবেন 1000, আর 17 লাখ দিয়ে 5টা পাইলে করবেন 5000 টাকা ইনকাম।
5,000 টাকা ইনকাম, রাইট।
125 টাকা কারেন্ট।
মাত্র 125 টাকা খরচ।
জি, 125 টাকা কারেন্ট।
আচ্ছা,
হ্যাঁ, এই যে মনে করেন
তো রেজাল ভাই, আপনি তো প্রচুর এই গাড়ি বানাচ্ছেন, আমাদের দেশের সরকারের কাছে কোনো আবেদন আছে আপনার?
ভাই, আমি মনে করি আজকে আমি প্রকাশ করছি, আপনি আমার চেহারা দেখছেন, আর প্রকাশ না করতাম তাহলে কিন্তু আপনি আমার খুঁজা পাইতেন না।
রাইট
তা আমার মতন বহুত চোর আছে, জায়গায় জায়গায় নিয়ে গাড়ি বানায় বানায় সেল করতে আছে, কথা বুঝছেন।
রাইট,
আর আমি সরকারের কাছে দাবি চাই যে এই প্রতিটা গাড়িতে কাগজ করে দেন, কারণ এই গাড়িটা বড় গাড়ি হিসাবে এটা কিন্তু কার পিকআপই 4 চাকা।
কাগজ করে দেব, রাইট। 4 চাকা।
30,000 টাকার কাগজ করে দেন, আমার গাড়ির লগে মজুরির লগে আমার গাড়ির লগে আমি অ্যাড করে দিব।
আচ্ছা, ওই 30,000 টাকা সরকারি ফান্ডে জমা হবে।
তাহলে আর আমার 5টা গেলে 1.5-1.5 লাখ টাকা পাইলো, 2টা গেলে 60,000 টাকা পাইলো, বছর বছর 30,000।
আচ্ছা আচ্ছা, নতুন করে কাগজ করবে, আবার আবার টাকা জমবে।
হ্যাঁ, আবার 30,000 সেম কার যেমন করে বছর বছর রিনিউ করে।
আচ্ছা,
চাকা বাদ হয়ে গেলে চাকা নতুন লাগাইবো, বডি বাদ হয়ে গেলে বডি কাম করবো, চেক ইন হইব, বছর বছর চেক ইন হইব। গাড়ি ভালো থাকলে নাম্বার দিব, গাড়ি খারাপ হইলে নাম্বার নেই।
তবে বলাই যায় তিন চাকার গাড়ি থেকে কিন্তু চার চাকার যে গাড়িগুলা মানে একেবারে নিরাপদ, আবার ওভার স্পিড নাই।
অনেক সেফ, অনেক সেফ, ওভার বেশি নাই, কিছু নাই। আর এক গাড়ি আরেক গাড়ি, এটা আপনার স্পিড আছে 51, 51, আর মাল লুড হয়ে গেলে 40 থেকে 39।
সর্বোচ্চ স্পিড কত আছে? মাত্র 51। তাহলে একেবারে স্লো স্পিড, তাহলে মানে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে অনেক দূরে থাকবে,
অ্যাক্সিডেন্ট হইব কিন্তু হাত পা ভাঙবো, কিন্তু মানুষ মারা যাবো না।
মারা যাবে না কিন্তু।
আর এক গাড়ি লোক এক গাড়ি পারাপারি করতে পারবো না, কারণ এটা ফার্স্ট গিয়ার নাই, থার্ড গিয়ার নাই, যে গিয়ার মারলাম আর আগে ওভারটেক করলাম।
রাইট, 100% রাইট।
হ্যাঁ, আর আমি মনে করি সরকার, আমি মনে করি এটা নাম্বার দিয়ে দেন, আমি মনে করি সবচেয়ে বেটার হইব।
আচ্ছা, যে চাকাগুলো ব্যবহার করছেন, এটি চাকাগুলো কিরকম হবে?
412 মোটা চাক্কা
মোটা চাকা? আচ্ছা, চারটা চাকাই মানে পাঁচটা চাকাই সব সেম।
সেম।
আচ্ছা, এই গাড়ির পাশাপাশি আপনি কি কি ধরনের গাড়িগুলো বানান? আপনি
আমি হলো স্কুল ভ্যান, মাদ্রাসা van, cover van, pick up, auto গাড়ি সব, খালি মিশুক না, মিশুক আমি এটি বানাই না, আমি এটি বানাই না, আমি ওটি বানাই না, সরকার তো ওটা নিষেধ, আমি ওটি বানাই না।
তিন চাকার মিশুক বানান? তিন চাকার মিশুক বানান না, মানে সরকার যেগুলো নিষিদ্ধ করেছে ওটি বানান না। আচ্ছা আচ্ছা, চমৎকার।
চার চাকা মিশুক এটি বানাই। আমি আবার বলি, সরকার আবার বলি, আমি ছোট মানুষ, আমার পারমিশন দেন, আমার সাহায্য মতো দরকার নেই, আমার সাহায্য খেলে এটাই, আপনি এটি পারমিশন দিয়ে দেন।
আচ্ছা,
কারণ এমনি এটা বহু জায়গায় জায়গায় গাড়ি তৈরি হয়ে যাচ্ছে, যাইতে আছে, ওটিতে আপনি সরকার টাকা পান না। আজকে আমি প্রকাশ করছি না, আপনি আমার পাইছেন, প্রকাশ না করলে পাইছেন? আমি এরকম করে কত সরো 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 করে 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 পাঠাই দিতাম।
না না না,
আমি যে কটা গাড়ি বানাই, এ কটা আমি সরকারের কাছে দাবি চাই।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। আসলে সরকার কর্তৃপক্ষের কাছে আমাদেরও অনুরোধ থাকবে যে চার চাকা গাড়িগুলো আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন, আসলে এই গাড়িগুলো একেবারে নিরাপদ, চাইলে কাগজপত্র দিতে পারেন।
নিরাপদ কি? হাইড্রোলিকের ব্রেক, হাইড্রোলিক ব্রেক কিন্তু একটা ফাইটটা গেলে ব্রেক ফেল। আর আমারটা হলো ব্রেক আজ পর্যন্ত ব্রেক ফেল করতে পারে, তাহলে এরকম গাড়ি 10টা কিনা তুমি,
আচ্ছা, আপনার গাড়ির কি ব্রেক ফেল হওয়ার চান্স আছে? আচ্ছা, তার মানে ব্রেক ফেল হবে না, মানে দুইটা ব্রেক আপনার।
একটা ফেল হলে একটা থাকবো। আমার দুইটা ব্রেক, আপনি ব্রেক দিব দেখবেন চাক্কা করে মনে করেন হ্যাঁ হ্যাঁ চাইব, আর এরকম কোনো ব্রেক অন্য পারে নাই।
আচ্ছা
আর এই পর্যন্ত চ্যালেঞ্জ আমার লোকে কেউ পারে নাই।
আচ্ছা আচ্ছা, ব্রেক নিয়ে তো আমরা সচরাচর সবসময় চ্যালেঞ্জ ছুড়ে দেন।
আমার মতো ব্রেক মাল লোডে করতে পারে, গাড়ি মাগনা দিয়ে দেবো, আর না বলে 2 প্যাকেট বিরিয়ানি খাওয়া দিয়ে যায়।
মাত্র 2 প্যাকেট বিরিয়ানি, 3,20,000 টাকার গাড়ির চ্যালেঞ্জ।
এই আজ পর্যন্ত 2 বছর ধরে কইতাছি কেউ পারে নাই। 2 বছর আপনি ভিডিও তো 2 বছর ধরে কইতাছি, অন্য কেউ পারে নাই।
আচ্ছা, তো এখন এরকম গাড়ি যদি বানাইতে চায় কেউ, কত রাখবেন ভাই?
একদম 3,20,000 টাকা কম দিবেন, মালে তো চুরি করুন।
কম দেওয়া যাবে না?
ব্যাটারি ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো দেখবেন, 15 দিন লাগলে পর ফোন দিবেন আমারে। ফোন দিয়া কোনো গেজাইবেন না, কারণ ফোন দিয়ে গেজাইবেন, কারণ আমি ভিডিও দিছি কেন লেগা, আপনার জানার লেগেই দিছি।
আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য, বুঝানোর জন্য, রাইট।
তাহলে আমি ভিডিও তুমি গেলে তাহলে আমি লুকাই থাকতাম, বুঝলেন নাই?
রেজাল ভাই আসলে সলিড মানুষ, কথা বলে সলিড। ভিডিওতে যেমন সলিড কথা বলে, ওনাকে ফোন দিলেও দেখবেন সেম সিস্টেমে সে কথা বলবে।
এ দেন বের দিমু।
তো যাদের এই গাড়িগুলো প্রয়োজন তারা কিন্তু বানাতে পারেন ইনশাল্লাহ এই রেজাল ভাইয়ের কাছ থেকে।
ও রে ভাই রে ভাই, কি অস্থির ব্রেক রে ভাই, রাস্তাটা পুরা ভাই একবারে হেসটে ফেলাইছেন। তাহলে যে কোনো মুহূর্তে ব্রেকটা ধরা সম্ভব।
বললাম তো আজ পর্যন্ত কোনো কলজা আলো কেউ থাকে আমার মতন ব্রেক বানায় যাবেন, গাড়ি মাগনা দিয়ে দেবো, আর না পারেন 60 60 120 টাকা বিরিয়ানি খাওয়া যাবেন।
আচ্ছা আচ্ছা, এই গাড়ির যত স্পিডে থাকুক, মানে সর্বোচ্চ স্পিড ফেল নাই, আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এই যে এই জায়গায় যে ব্রেকটা ধরছে দেখেন, একেবারে জায়গায় কিন্তু হেসটে গেছে, অল্প জায়গাতে কিন্তু গাড়িটা ব্রেক হয়ে গেল।
ব্রেক কোনো ফেল নাই, কোনো ফেল নাই।
তো লোড গাড়ি চাইলেও কি এরকম ব্রেক হবে?
আমি তো বললাম আমার 30টা সিমেন্ট উড়ানো ভিডিও করা আছে।
আচ্ছা আচ্ছা,
ব্রেক না থাকলে তো গাড়ি মানুষ মাইরা উড়াই দিব।
ঠিক আছে। তো দর্শক দেখেন সামনের লুকটা দেখেন, খুব চমৎকার লুকে কিন্তু গাড়িটা তৈরি হয়েছে। জাপানিজ স্টাইল, পাকিস্তানি স্টাইল, যাই বলেন না কেন, খুবই চমৎকার স্টাইলে কিন্তু গাড়িটা দেখতে। তো এরকম গাড়ি যারা চান তারা কিন্তু চাইলে বানিয়ে নিতে পারবেন। সরাসরি ভাই কোথায় আসতে হবে?
মিরপুর 11 বড় মসজিদ ডালের উপরে আইসা আমার ফোন দিলে হইব।
মাশাআল্লাহ মেটাল।
মাশাআল্লাহ মেটাল। আর নাইলে মেট্রো থেকে নাইমা মিলাদ কেন্দ্রে আসবেন, ডালে নামবেন বউবাজারের সামনে।
আচ্ছা, তারপর স্ক্রিনে দেওয়ার নাম্বার তো থাকবেই।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম গাড়িগুলো চাইলে কিন্তু আপনারা স্কুল ভ্যান, কভার ভ্যান, যে কোনো কিছু আপনারা বানাইতে পারেন। চাইলে আপনারা ফুডকার্টও বানিয়ে নিতে পারবেন চার চাকার এই গাড়িগুলা। কভার ভ্যান চান, পিক আপ চান, সব ধরনের গাড়িগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন। ভাই কেউ যদি চায় এর চেয়ে বড় করে বানিয়ে নিবে, বানানো যাবে?
আপনি কন যে আমার 12 ফিট করে দেবেন, তাও করে দেবেন, কবেন 15 ফিট, মানে আপনি চলাইতে পারলেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বাসও ফেলে যাবে, বাসের মতো বানিয়ে দিবেন,
খালি সরকারের পারমিশন দেখ দেন, আমরা 40 জন বাস বানাম, কোনো সমস্যা নাই।
40 জনের বাসও বানিয়ে দিবেন। আচ্ছা,
মিরপুর থেকে গুলিস্তান।
আপনার জন্য শুভকামনা ভাই, দোয়া করি আপনি দিন দিন আমাদেরকে অনেক আপডেট জিনিস দিচ্ছেন। আপনাকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, আমরা দোয়া করি, কামনা করি যাতে আপনি ভবিষ্যতে আমাদের জন্য আরও কিছু করতে পারেন।
আবার আটা বইলা দিই, আমরা কিন্তু কারেন্ট, বিদ্যুৎ, সৌর বিদ্যুৎ, পানি, আগুন কিছুই কিন্তু লাগবো না।
ওই গাড়ি দিবেন আমাদের কবে ভাই?
ওই গাড়িও আসতেছে ইনশাল্লাহ পাইবেন, সাদ্দাম ভাইয়ের ভিডিও তো পাইবেন।
এটা কবে পাবো ভাই?
কিন্তু ওইটা
আচ্ছা দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ওই পর্যন্ত না পর্যন্ত আপনারা কেউ কিন্তু ওইটার ব্যাপারে কেউ ফোন দিবেন না।
রাইট, যখন আসবে আমরা ভিডিও দেবো।
আপনি যখন এই ভিডিও পাইছেন পরেরটাও পাইবেন। খালি দোয়া করেন যে সাকসেসফুল হয়।
আচ্ছা ইনশাল্লাহ। কত পার্সেন্ট হয়ে গেছে কাজ?
70%, ওই 30% একটু কঠিন হইতাছে।
তো তার অল্প বাকি। আচ্ছা আচ্ছা, এটাই এখন কঠিন হচ্ছে।
জি।
আচ্ছা, ওস্তাদের মার শেষ রাত।
<laughs>
তো দর্শক ভিডিওটা যারা দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। রেজাউল ভাই যেমন সলিড মানুষ, কথা বলে সলিড, তো ওনার কাছ থেকে চাইলে কিন্তু এই গাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আপনারা। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।